ইরানের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশের মুসল্লিরা। দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের সরাসরি যুক্ত করেছি বায়তুল মোকাররম মসজিদের ঠিক সামনে থেকে এবং দেখছেন ইরানের পক্ষে এবং পক্ষ নিয়ে এই মুহূর্তে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বেরিয়েছে। আর তারা কিন্তু জুমার নামাজ শেষে এই বায়তুল মোকাররম, যা জাতীয় বাইতুল মোকাররমের সামনে একটি বিক্ষোভ করে এবং তারপর পরে কিন্তু দেখছেন এই মিছিলটি শুরু হয়, যেখানে আসলে ইরানকে সমর্থন জানিয়ে তারা এই বিক্ষোভ মিছিলটি করছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে বিক্ষোভ যে মিছিলটি সেটি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে। আমরা একটু একটু দেখানোর চেষ্টা করি বাইতুল মোকাররমের যে সামনের দৃশ্য সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসল মুসল্লিরা যারা আসলে বাইতুল মোকাররমে নামাজ শেষ করেছেন, শেষ করার পর পরই কিন্তু তারা বিক্ষোভ মিছিল করেন এবং সেটি কিন্তু আপনাদের সরাসরি আমরা যুক্ত করেছি। এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিলটি পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম বাইতুল মোকাররমের সামনে থেকে এই মুহূর্তে যে বিক্ষোভ মিছিলটি আসছে সেটি কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে জানিয়ে দিচ্ছে তারা আসলে ইরানের পক্ষে রয়েছেন। দর্শক, আপনারা জানেন গত কয়েকদিন থেকে কিন্তু ইরানের উপর যে হামলা চালানো হচ্ছে সেই হামলার প্রতিবাদ জানাতেই এই বিক্ষোভ মিছিলটি করছেন বাংলাদেশের মুসল মুসল্লিরা। এই মুহূর্তে কিন্তু জুমার নামাজ শেষেই বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিলটি তারা শুরু করেছেন, যেটি এই মুহূর্তে পল্টন মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা তাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশের বিভিন্ন এলাকায় আসলে নামাজ শেষে প্রতিদিনই প্রায় এরকম বিক্ষোভ মিছিল বের হয়। বিশেষ করে শুক্রবার জুমার নামাজের পর কিন্তু সকল মুসল্লিরা একসাথে হয়ে এই বিক্ষোভ মিছিল করেন। তারা আসলে মুসলমানদের পক্ষ হয়ে তারা এই বিক্ষোভ মিছিলটি নামেন বলে আসলে প্রতিবারই তারা আসলে জানান এবং তারা জানিয়েছেন যেহেতু আসলে ইরান সহ বিভিন্ন মুসলিম দেশের উপর হামলা হচ্ছে, তারা আসলে কোনোভাবে আসলে থেমে থাকতে পারে না, সেই উদ্দেশ্যে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি করে থাকেন। আমরা আপনাদের সেই দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
ইসরায়েলের অস্ত্রদাতা অর্থদাতা ইসরায়েলের মুরব্বী আমেরিকার কাছ থেকে।